একে তো পানি, তার উপর রাস্তা খুব খারাপ, মানে অচেনা রাস্তা, চলাফেরা করে করাই খুব মুশকিল। কিভাবে ঢল আসতেছে না দেখলে বোঝা যায় না। হ্যাঁ, প্রচুর পানির খুব স্রোত, এই যে শব্দ পাওয়া যাচ্ছে, না দেখলে বিশ্বাস করা খুব মুশকিল। আমরা আমাদের ট্রাক থেকে পঞ্চাশ জনের ত্রাণ নিয়ে এই পথে আসছে একটা দল। গ্রামের লোকজন আমাদের সহায়তা করতেছে।
ওরে আর নয় না আবার দম দুয়ে ওই
আস্তে
আস্তে আস্তে আপনি ভিডিও হয়ে গেছে দেখা হবে।
পানিটা ফালায় না, ভিতরে পানি ঢুকে গেছে। কাজ করে পানিটা ফালায় না, ভিতরে পানি ঢুকে গেছে। হ্যাঁ, প্রায় দুই কিলোমিটার হাঁটলাম পানির ভিতর দিয়ে। হাঁটার পর এখানে এসে একটু একটা ব্রিজের মতো পেলাম। একটু শুকনা জায়গা পাওয়া গেল। চতুর্দিকে প্রচুর পানি। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের উপর ওনারা সব গবাদি পশুগুলো রাখছে।
এগুলো ছাদের উপর ছিল, ছাদ থেকে নামাইছে।
এগুলো ছাদের উপর ছিল কালকে। ও, কালকের চেয়ে আজকে পানি অনেক কম। এটা পুরা
কালকে দেখা চলাফেরা করা যায় না বলতেছে।
মাশাআল্লাহ, আল্লাহ ভালো জানে। কালকে এটা পুরা এই ব্রিজ, আমরা যেটা শুকনা দাঁড়ায় আছি, এটা পুরাটা ভরা ছিল পানি। যাই হোক, শুকুর আলহামদুলিল্লাহ আজকে পানি কমছে সে তুলনায়। ব্রিজটা পার হয়ে আবার পানি।
আস্তে আস্তে। আমাদের এক ভাই, হ্যাঁ ভাই ব্যথা পাইছেন? আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সাবধান। আসলে রাস্তার ইটগুলো উঠে গেছে, পিচ নাই, খানা খন্দক ভরা, পানির নিচে দেখাই যায় না।
না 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 কিনলে হ্যাঁ শুধু ওনারা সাইকেল লাগছি রে ওমা কিনলে এটা হামরে কি ভাই ইন এরকম কোকনা হতা ওই উপকু দিত
তাহলে তাহলে ঠিক আছে সাদা। এই দাও সাদা দাও। বোতল বোতল
সবাই এক প্যাক
আর পানি বোতল
ও বোতল আরে যারা এনে পানি আছে এটা যারা তো ফাইভ টু বিগে গই পানি তারা দিবে এটা বোতল আরে কি হবো ঠিক আছে বেগর কথা বেগর হয়
হ্যাঁ পানি লাইলে ভাই আর আনিতে পারবো, পানি লাইলে আর আনিতে পারবো।
পানি লাইলে আর আনতে পারবো।
এত না হয় যারা তো ফাইভ টু বিগে গই তারা তো আর ইন ব্যাগ নিতে পারে
ছবি লও এই তো।
একটা সবাই জনপ্রতি একটা ফ্যামিলি না, জনপ্রতি একটা করে এক প্যাকেট আর পানি একটা।
তিয় তিয় ইতারে ইতারে পাঁচ দিল, ইতারে পাঁচ দিল, ইতারে পাঁচ দিল, ইতারে পাঁচ দিল
এই ধর তুই পাঁচ ঘন্টা
হাত কই
ওই তারা দনা ভাই তারা তারা
হ্যাঁ এ ধর তুই এই
ভাই তারা ছবি তুলুন না, ওনারা আইন না।
তারা হাতে দোকান এবারে না হই তোরা ওইবার হাতে দোকান হই
না না।
ধর এই দাও পাঁচশো লো তুই।
ধর ই তিন তুই
আর দুবো
এর সাথে খরচ দিন না ওই কোন আর ফার্স্ট কইলে এতার ঘর ইন এতার বিচি বেরি বাবুরা ইউথ পুরো ইউথ
তোর কিন্তু ফাইন লাগবো না, এটা ফাইন লাগবে না।
তোরা ইদুগ খানসনের ইদুগ
সালমান ভাই এর মানে দুই ঘর হিসাব করেন, তারা দুই ঘর হিসাব করেন।
ওই তার দুগো খানসনের দুগো।
ওই।